প্রশ্নটি হলো ভারতের বিভিন্ন অঞ্চলে জনসংখ্যার বন্টনের তারতম্যের কারণ। এ কোশ্চেনের আনসারটা হবে জনসংখ্যার দিক থেকে ভারতবর্ষের স্থান বর্তমানে প্রথম। ভারতবর্ষ বিশাল দেশ। এই ভারতবর্ষের সর্বত্র জনসংখ্যার মান সমান নয়। বিভিন্ন প্রাকৃতিক ও অপ্রাকৃতিক কারণে ভারতের জনসংখ্যার বন্টনের তারতম্য দেখতে পাওয়া যায়। এবার আলোচনা করব প্রাকৃতিক কারণ। নাম্বার 1 পয়েন্ট, ভূ প্রকৃতির অবস্থা। যেখানে সমতল ভূমি সেখানে কৃষিকার্য ভালো হয়ে থাকে, কলকারখানা গড়ে উঠে থাকে, অন্যান্য সুযোগ সুবিধা থাকে, তাই জনসংখ্যার ঘনত্ব হয়ে থাকে। আবার যেখানে পার্বত্য ভূমি, মালভূমি, দুর্গম অঞ্চল, সেখানে জনসংখ্যার ঘনত্ব কম হয়। নেক্সট পয়েন্ট 2 নম্বর পয়েন্টে চলে আসবো, জলবায়ু বৈচিত্র্য। যেখানে জলবায়ু সমভাবাপন্ন, বৃষ্টিপাত ভালো, সেখানে ঘনবসতি দেখা যায়। আবার যেখানে খুব ঠান্ডা পড়ে অথবা গরম বেশি, বৃষ্টিপাত কম হয়, সেখানে মানুষের বসবাসও কম হয়ে থাকে। থার্ড নম্বর পয়েন্ট, মৃত্তিকা। উর্বর মৃত্তিকা কৃষিকার্য ভালো হয়, তাই সেখানে মানুষ গিয়ে বেশি ভিড় করে। অনুর্বর জমিতে মানুষের বসবাস কম হয়। নেক্সট ফোর্থ নম্বর পয়েন্ট, যোগাযোগ ব্যবস্থা। যেখানে সড়কপথ, রেলপথ ও জলপথে যাতায়াতের সুবিধা আছে, সেখানে মানুষের বসতি ঘন হয়। ফিফথ নম্বর পয়েন্ট, অন্যান্য ঐতিহাসিক স্থান, ধর্মীয় স্থান, পর্যটন কেন্দ্র, শিল্প অঞ্চল, সীমান্তবর্তী এলাকায় ঘনবসতি দেখা যায়। অর্থনৈতিক কারণের কি আছে? যেখানে স্কুল, কলেজ, অফিস, আদালত সহজে পাওয়া যায়, কলকারখানা কাজের সুবিধা রয়েছে, এমন সব জায়গায় ঘনবসতি দেখা যায়। এরকম বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার জন্য ভারতের বিভিন্ন অঞ্চলের জনসংখ্যার বন্টনে তারতম্যের কারণগুলো দেখতে পাওয়া যায়। এটা আলোচনা করলে ফুল মার্কস পাওয়া।